তাহলে যেই অর্থ দিয়ে, যেই সম্পদ দিয়ে আপনি আমি পশু ক্রয় করব সেইটা যেন হালাল হয়। অর্থাৎ অন্যের সম্পদ মেরে, ব্যবসায়ী হলে আপনি কাউকে ঠকিয়ে, আপনি অন্যের জমি জমা ভোগ করে, আপনি সুদের টাকায় টাকা লাগিয়ে ওই অর্থ করে দিয়ে যদি আপনি সর্বপ্রথম যদি আপনি পশু ক্রয় করেন, ওই পশু গ্রহণযোগ্যতা পাবে না। এক নম্বর পয়েন্ট, আপনি যেই পশুটি কুরবানি করবেন সেই পশু অবশ্যই হালাল টাকা, হারাম টাকার থেকে করলে কিন্তু হবে। আপনি ছোট একটা ছাগল ছানা কুরবানি দেন, যার বয়স 1 বছর, ছোট দেখতে যদিও দেখা যায়, আপনি হালাল টাকার থেকে দিয়েছেন, আল্লাহ তাআলা সেইটাই গ্রহণ করবেন। ওই পশুর গায়ে যতগুলো পশম আছে আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন আপনার আমল নামায় নেকি দিয়ে দিবেন। এমনকি ঈদুল আজহার দিন আপনি যে কোরবানি করবেন, যতক্ষণ ওই কোরবানির পশু প্রস্তুত করবেন, বানানোর কাজে নিয়োজিত থাকবেন, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন ভিডিও আকারে চালু করে দিয়ে আপনাকে দেখিয়ে দিবে। এই জন্য আপনাকে জান্নাত দিবেন। যে ঈদুল আজহার দিন পবিত্র কোরবানি করার দিন, সেই দিনে তুমি হালাল টাকার থেকে, হালাল সম্পদ থেকে, তোমার সামর্থ্য ছিল তুমি অবৈধ পথে গিয়ে বড় বড় পশু ক্রয় করতে পারতে, সমাজের লোক দেখে তোমাকে বড় ভালো বলতো, বড় কুরবানিকারী বলতো, তোমাকে বাহবা দিত, তুমি সেইটা করো নাই। তোমার হালাল অর্থ থেকে তুমি ছোট্ট একটা ছাগল ক্রয় করেছো, একটি ছোট্ট একটা বাচ্চা কিনেছো যার বয়স হয়েছে, আমি আল্লাহ তাআলা খুশি হয়ে তোমার এই প্রতিদান দিচ্ছি। আল্লাহ, এখানে ছোট বড়োর কোনো তফাৎ নাই, যদি বয়স হয়ে যায় হবে। দ্বিতীয়ত, আপনি যেই পশুটি কোরবানি করবেন সেই পশু যেন শরীয়ত সম্মত বয়স ভিত্তিক হয়। একেবারেই হুট করে একটা পশু কিনে নিয়ে আসলেন, শরীয়তের ভিতরে নাই, চার মাযহাবের ভিতর কেউ বলে নাই যে এই পশু কোরবানি হবে। যেমন পশুর ক্ষেত্রে বয়স নির্ধারণ করে দেওয়া আছে। প্রথমত আপনি যদি ছাগল কোরবানি দেন, মুফাসসিরিন ইকরাম আলেমগণ বলছেন তার বয়স কমপক্ষে 1 বছর হতেই হবে, 1 বছর না হলে হবে না। অনেকেই শুধু শিং দেখে দাঁত উঠলো কিনা, কিন্তু বছরের সাথে কিন্তু সাথী। দেখবেন অনেক মানুষ আছে দেখতে ছোট কিন্তু বয়স হয়ে গেছে, তো ওখানে তো দাঁত দেখে বোঝা যাচ্ছে না, যদিও 2 দাঁত উঠলে 2 বছর ধরা হয়। ছাগল, দুম্বা, ভেড়ার ক্ষেত্রে 1 বছর বলা হয়েছে। শুধু যদি দুম্বা হয় তাহলে 6 মাসের নিচেই যাওয়া যাবে না। আর যদি গরু মহিষ হয় তো কমপক্ষে 2 বছর হতেই হবে। যদি 2 বছরে দাঁত না ওঠে, না উঠুক, সমস্যা নেই। মুফাসসিরিন ইকরাম মাসআলার কিতাবের ভিতর লিখছেন, ফতোয়ার কিতাবের ভিতর, গরু মহিষের কমপক্ষে 2 বছর হতে হবে, 2 বছরের নিচেই হলে হবে না। শুধু আপনি শিং দেখলেন, 2 দাঁত দেখলেন, কিন্তু 2 বছর হয় নাই, তাহলে কিন্তু সমস্যা। আপনাকে আমাকে আগে দেখতে হবে, ওই ক্রেতার সাথে ভালোভাবে সংযোগ করতে হবে, জিজ্ঞাসা করতে হবে 2 বছর হয়েছে কিনা। যদিও 2 বছরের সাথে 2টা দাঁত উঠে যায়, এটা কিন্তু একটা আলামত। এই জন্য গরুর 2 বছর হতে হবে। আর যদি উট কুরবানি দেন কমপক্ষে 5 বছর তার বয়স হতে হবে। তা আমাদের অঞ্চলে তো উট নাই, তো কুরবানি কবুল হলে দ্বিতীয় যে শর্ত, কবুল করতে হলে যে বিষয় লাগবে, কুরবানির যে পশুর বয়স আছে সেটা শরীয়ত সম্মত হতে হবে, কিন্তু একেবারে আন্দাজে হইলে হবে না। শরীয়ত সম্মত পন্থায় তার বয়স হলো কিনা, সঠিক আছে কিনা, ঠিকঠাক বয়স আছে কিনা, সেইটা আপনাকে আমাকে দেখতে হবে। 3 নাম্বার, এই পশুটি আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে। দেখবেন অনেক সময় অনেকে আছে যে পীরের নামে, অনেকে অনেক বাবার নামে, অনেকে অমুকের নামে তমকের নামে কুরবানি দেয়। এরকম করলে কিন্তু কুরবানি সহি হবে না, শুদ্ধ হবে না। কারণ আল্লাহ তাআলা পবিত্র কুরআনের 8 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠার ভিতর আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলে দিন, তোমার নামাজ, তোমার রোজা, তোমার কুরবানি, তোমার দান সদকা একমাত্র আল্লাহর জন্য হবে। অর্থাৎ যেই পশু আল্লাহর জন্য কুরবানি হয় না, কোনো মানুষের নামে হয়, কোনো পীরের নামে হয়, কোনো বাবার নামে হয়, বিভিন্ন নামে হয়, তাহলে কিন্তু কুরবানি হবে না। হবে অমুকের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি হবে। নিয়তটা চেঞ্জ করে ফেলতে হবে। আমার বড় ছেলের পক্ষ থেকে আল্লাহর নামে কুরবানি হবে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কুরবানি দিতে হবে। এরকম যদি না হয় তাহলে কিন্তু ওই কুরবানি সঠিক হবে না, বা ওই পশু আল্লাহর কাছে শুদ্ধতা পাবে না। বিসমিল্লাহি আল্লাহু আকবার, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, বিসমিল্লাহি আল্লাহু আকবার। যেই পশুটা এরকম বলেই কুরবানি করা হয়, আল্লাহর নামে জবাই করা হয়। দেখবেন অনেক সময় কসাইরা জবাই করে, দেখা যাচ্ছে পিশাব ফিরে এসে ভালো মতো অজু করে নেয়, ফজরের নামাজও পড়ে নেয়, তাড়াতাড়ি আমার কুরবানির দিন আগে আগে গোস্ত খাইতে হবে, এরকম অনেক মেন্টালিটি আছে দেখবেন অনেকের। 3 দিন পর্যন্ত কুরবানি করা যায়, 3 দিন। আল্লাহ তাআলা সময় বাড়ালো কি জন্যে? 10, 11, 12 এই 3 দিন কুরবানি করা যায়। আপনি যাকে তাকে দিয়ে যদি কুরবানি করান, ওই লক্ষ লক্ষ টাকার কুরবানি যদি আল্লাহর পক্ষ থেকে আল্লাহর নামে না হয়, তাহলে আপনার ওই যতই আগে আগে কুরবানি দিন কোনো লাভ নাই, শুধু গোস্ত খাওয়াই হলো। এই জন্য খুব সাবধান থাকতে হবে, যাকে দিয়ে কুরবানি আমি করাবো একটু দেরি হোক, কিন্তু যে ব্যক্তি আল্লাহর নামে আমার পক্ষ থেকে সুন্দরভাবে সহিভাবে কুরবানি দিতে পারবে তাকে দিয়ে চেষ্টা করবেন। দেরি যদি হয় হোক, বছরে একটা ঈদ, প্রত্যেক দিন এই সুযোগটা আসে না, বা প্রত্যেক মাসেও থাকবে না, একটা ঈদ একটু দেরি হোক, কিন্তু সঠিকভাবে আল্লাহর নামে যেন কুরবানি হয়, বিসমিল্লাহি বলে দোয়া দুরূদ পড়ে সুন্দরভাবে হয়, সেই চেষ্টা আমি আপনি করব। যদি একটু গলত হয়, ভুল হয়, তাহলে কিন্তু ওই লক্ষ লক্ষ হাজার হাজার টাকার পশু কুরবানি করলে লাভ হবে না।
তারপরে মুফাসসিরিন ইকরাম আরও আরেকটি ক্যাটাগরি আনছেন, যদি আপনি আমি কুরবানিকে কবুল করাতে চাই, আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতা আনতে চাই, আমি আপনি যদি মনে করি আমাদের কুরবানি কবুল হবে, তাহলে অবশ্যই যে সমস্ত ভাগিদারদের সাথে আপনি কুরবানি করবেন তাদের সবার অর্থ যেন হালাল হয়। এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় বর্তমান সমাজের জন্য। অর্থাৎ আপনি জানছেন যে অমুক হারামের সাথে সম্পৃক্ততা তার আছে, এই কোরবানি কিন্তু আল্লাহ তাআলা তাকওয়া দেখে, ক্ষুধাভীতি দেখে, কত বড় পশু সেইটা দেখে না। অর্থাৎ আপনি জানেন তার টাকা অবৈধ, সে অবৈধ পথে আছে, তার আপনি সরাসরি ভাগিয়ে নিতে পারবেন না। যদি সে বলে যে না আমি অন্য অর্থের থেকে দিছি, আমার নিজস্ব গরু বিক্রি করে দিছি, এটার সাথে কোনো অ্যাটাচ নাই, যোগসূত্র নাই, তাহলে ঠিক আছে। কিন্তু যদি 7 ভাগের ভিতরে আপনি যদি জেনে বুঝে একজন অবৈধ ইনকামকারী, একজন হারাম পথে আয় করেন, তাকে যদি আপনি যোগ করে ফেলান, তাহলে কিন্তু ওই 7 জনের কুরবানি গলত হয়ে যাবে। আপনাকে আগে চেষ্টা করতে হবে। যদি মিথ্যা বলে সে কথা ভিন্ন, দেখা যাচ্ছে বলছে আমি হালাল দিছি কিন্তু হারাম দিছি, সেটা তার বিষয়। কিন্তু আপনি কতটুকু খোঁজখবর নিলেন, আপনার কুরবানিটি সহি হচ্ছে কিনা, সঠিক হচ্ছে কিনা, এটা বোঝার দায়িত্ব বা এটা খোঁজখবর আপনাদের নিতে হবে। এই জন্যই দেখেন জিলকদ মাস, জিলহজ মাস, দুইটাই হজের মাস। এই দুই মাসেই কিন্তু এই বিষয় নিয়ে ডিসকাস করা যায়, আলোচনা করা যায়। পরবর্তীতে পশুর যে 3টা রগ আছে, সেই 3টা রগ ঠিকঠাক মতো কাটতে হবে। অনেকেই দেখেন যে ঠিকঠাক মতো জবাই হয় নাই, ওইদিকে কি করছে, পা অর্ধেক ছোলা হয়ে যায়। এরকম করলে কিন্তু হবে না, পশুটা যেন হত্যা করে মারা না হয়, খুব সাবধান থাকতে হবে। 3টা শিরা যখন কাটা হয়ে যায়, নিস্তেজ হয়ে যায়, তখন আস্তে আস্তে কাজ করে। কোনোরকম ইমাম সাহেব পোস্টটা দিছে, ওইদিকে পার দেখা যাচ্ছে গিরা কাটা হয়ে গেছে। এটা না কাটলে নাকি আগে জান যায় না, গলা কাটলে জান যাইতে 2 মিনিট দেরি হয় হোক, সমস্যা কি। এইদিকে আপনাকে আমাকে লক্ষ্য রাখতে হবে। পশু যখন জবাই করতে হবে কমপক্ষে তিনটা শিরা যখন কেটে যাবে, পশু যখন নিস্তেজ হয়ে যাবে, হাত পা আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। দেওয়ার পরে আস্তে আস্তে তার জানটি বের হয়ে যাবে, তখন সুন্দরভাবে আস্তে আস্তে পশুটি ছিলতে হবে, পশু বানাইতে হবে। নির্ধারিতভাবে তিনটি ভাগে ভাগ করে পশুর গোস্ত বন্টন করতে হবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে সেইটা শিখালেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে আছেন মরুভূমির ভিতর, হঠাৎ ঈদুল আজহা চলে আসছে। সাহাবীরা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা গরু দিয়ে 7 ভাগে কুরবানি করেছিলাম। এই যে আরেকটা পয়েন্ট, ভাগ আপনি যে কয় ভাগে কুরবানি করবেন সেটাও শুদ্ধ হতে হবে। অনেকে আছে 8 জন 7 জন ভাগে হয়ে যাচ্ছে।
7-8 জন মিলেও করছে, এটা না জানার ফলে, কিন্তু 7 ভাগের উপরে যাওয়া যাবে না। 1, 3, 5, 7, এই 7-এর ভিতরেই থাকতে হবে ইনশাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 7 ভাগ পর্যন্ত করেছেন, এর বাইরে আমরা যাব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদা কালো মিশ্রিত মেটে ধূসর কালারের পশু তিনি কুরবানি করতেন। আপনি আমি যখন কুরবানি পশু ক্রয় করব তখন দেখব যে এরকম রঙের কোনো পশু পাওয়া যায় কিনা। সর্বপ্রথম চেষ্টা করতে হবে সাদা কালো মিশ্রিত ধূসর রঙের মেটে কালারের কোনো ধূসর রঙের কোনো গরু পাওয়া যায় বা কোনো বকরি পাওয়া যায় কিনা, যেই জন্তুটি আপনি কুরবানি করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটি পশু নির্ধারণ করে দিয়েছেন, ছাগল, দুম্বা, ভেড়া, মহিষ, গরু আর উট। এই ছয়টি জিনিসের বাইরে, এই ছয়টি জন্তুর পশুর বাইরে আপনাকে আমাকে কোরবানি করলে হবে না। বয়স নির্ধারণ করে ঠিকঠাক মতো করে নেবেন, নিয়তটা খালেস করতে হবে, সঠিক করতে হবে, সঠিক লোক নির্বাচন করবেন, কাদের দ্বারা আপনি আমি কোরবানি করব সঠিক হচ্ছে কিনা, আল্লাহ তাআলার নৈকট্য পাওয়া যাবে কিনা, আসল উদ্দেশ্য হাসিল হবে কিনা, সেইটা আপনাকে আমাকে লক্ষ্য করতে হবে। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেই ব্যক্তি এরকম সওয়াবের ভাগীদার হবে। সুবহান আল্লাহ তাআলা আমাদের এই কয়েকটি পয়েন্ট বুঝে সঠিক পশু ক্রয় করে দেখবেন। আরেকটা পয়েন্ট রয়েছে, যেহেতু সময় শেষ তাও বলতে হচ্ছে, পশুর ভিতরে যদি কিছু ত্রুটি থেকে যায়, ত্রুটি কেমন দেখবেন, কিছু পশু আছে অন্ধ, এক চোখ কানা অথবা লেজ কাটা অথবা খুঁড়া প্রকৃতির, এক পাও কাটা আছে, বাজারে গেছে কম দাম নিয়ে চলে আস, হবে? কোরবানি হবে না। ছোট্ট গরু হোক, ছোট্ট মহিষ হোক, ছোট্ট পশু হোক, তারপরেও ত্রুটি মুক্ত কিন্তু হতে হবে, ত্রুটি যুক্ত হলে হবে না, ত্রুটি মুক্ত পশু ক্রয় করতে হবে। দেখা যাচ্ছে আপনি এমন একটি পশু ক্রয় করলেন যে পশু ঠিকঠাক মতো হাঁটতে পারছে না, একেবারেই রোগা পাতলা, ঠিকঠাক মতো খাচ্ছে না, সেরকম পশু যদি আপনি দিয়ে দেন তাহলে কিন্তু কুরবানির আসল মহত্ব, আসল উদ্দেশ্য কিন্তু হচ্ছে না। এই জন্য খুব সাবধানে পশু ক্রয় করেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যারা কুরবানির নিয়ত করেছেন আল্লাহ তাআলা সকলের কুরবানিকে কবুল করে নিক, সকলে বলি আমিন। আর ওই ঈদুল আজহার দিন ধৈর্য ধারণ করে সঠিকভাবে আমরা যেন সুন্দরভাবে যেইভাবে কুরবানি করে আল্লাহ তাআলা কবুল করবেন সেইভাবে কুরবানি করে আল্লাহ তাআলা আমাদের নৈকট্য হাসিল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।